আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন যে একটি ছোট্ট দোকান। দোকানটা খুবই ছোট, তারপরেও বড় কথা হচ্ছে যে এই দোকানে মালামাল বলতে কোনো কিছুই নেই। ওই অল্প দু একটা বিস্কিট আর কেক দেখতে পাচ্ছি। এ বাদে দোকানে খেয়াল করে দেখেন আপনারা যে কোনো কিছুই নেই, একদম পরিত্যক্ত দোকান হলে যেরকম দেখা যায় অনেকটা ওই রকমই দেখা যাচ্ছে। জিনিসপত্র না থাকলে দোকানে কিন্তু বিক্রিও হবে না। দোকানদারের সাথে একটু কথা বলবো, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। ওনার কিন্তু এই যে ক্রেজ ব্যবহার করতে হয়, তারপরেও উনি ভিক্ষা না করে একটা কর্ম করার চেষ্টা করতেছেন, সৎ পথে ইনকাম করার চেষ্টা করতেছেন। একদম মেইন রোডের সাথেই যেহেতু দোকানটা, এজন্য একটু নয়েজ আসতেছে, আপনারা তারপরেও একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম,
আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল সত্তার মণ্ডল।
আব্দুল সাত্তার মন্ডল। আপনাদের এই গ্রামের নাম হচ্ছে মাতপুর।
জি, মাতপুর।
তো আপনি হচ্ছে আমার সাথে যোগাযোগ করেছিলেন যে আপনার দোকানের অবস্থা খুবই খারাপ, মালামাল নেই একটা।
জি, মালামাল না থাকার দরুন আপনার সাথে একটা যোগাযোগ করেছি।
আপনার এই দোকানটা কত বছর আগে দেওয়া?
আচ্ছা, 9 বছর, 9 বছর, 1 বছর তো পড়েইছিলাম, কর্ম করিনি।
9 বছর আগে। আপনার এই পাটা কাটা পড়ে কিভাবে?
পা ওটা একটা ঘা হয়েছিল,
ঘা হয়েছিল, এরপর অপারেশন করে কেটে ফেলা হয় এক পা, না?
ঘা কাটি হেলায় এক পা।
এটা কে আপনার?
এটা লাথি।
নাতনি? হ্যাঁ, তোমার নাম কি?
ও কতি মানে খাদিজা,
আচ্ছা। তো এখন আপনি এই যে এক পা না থাকা সত্ত্বেও চেষ্টা করতেছেন যে একটু স্বাবলম্বী ভাবে,
যে একটু একটু চলতে পারে যেতি সেইভাবে একটু যদি
কারো কাছে হাত পাতার আপনি ইয়ে না, যে কারো কাছে হাত পেতে যে রাস্তায় বসে বসে সাহায্য নেয়, ওইগুলো আপনার পছন্দ না।
না কোনো চাবো সাইড না না।
যে দোকানে যদি মালামাল ওঠানো হয় সেগুলো বিক্রি হলে 200-300 যাই লাভ হোক, অন্তত খাওয়ার খরচটা চলবে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া তো হবেই। হ্যাঁ,
দোকানে মালামাল তোলার জন্য তো কমপক্ষে 5-10 হাজার টাকা তো লাগবেই,
10,000 টাকা কি আর হয়?
তার বেশি 20,000 এরকম, 20-30 হাজার,
হাজার 30-40 হাজার টাকা
30-40 হাজার। আচ্ছা, তো এখানে কি কি ধরনের মালামাল আপনি?
সব কিছুই লাগে, সব ধরনের।
সব ধরনেরই। চাউল ডাউলও রাখেন?
চাউটাও লাখিনি, পয়সা নেই তার রাখবো কি করে?
না, এমনি রাখলে কি বিক্রি হবে কিনা?
বিক্রি হবেই তো, ডিম টিম সব
চাউল ডাউল, ডিম, আরো অন্যান্য যেসব মশলা আইটেম, তেল, সবই বিক্রি হবে, তাই না?
সব জিনিসই। হুম হুম
এই জন্য আপনি বলতেছেন যে 30 থেকে 40 হাজার টাকা হলে পুরো দোকানটা সাজানো যাবে, মানে কোনো মালামালের ঘাটতি থাকবে না, অনেক জিনিসপত্র দিয়ে দোকানটা এই করা যাবে।
না জি,
তা আপনি নিজে কেন পারতেছেন না? মানে আপনার ছেলে মেয়েরা কি
এই পারতেছে না, ছেলে মেয়েরা তো সেরম বড় লোক না, তারা ওই পাট খাটি খায়, তারা দেওয়ার মতো ক্ষমতা না।
তারাও দরিদ্র, তাদের সামর্থ্য নেই যে আপনাকে।
হুম, না, আমাকে চারটি সাহায্য করে।
বুঝতে পারছি। কতদিন ধরে এরকম দোকানের অবস্থা আপনার?
আজ 10 বছরই ধরেন।
না, দোকানের এই যে মালামাল যে একবারেই নেই, আগেও কি এরকমই ছিল?
নয়, ওই আগেও পরে না, আগে আরাম ছিল না। আগে ওই এক বুনিরা, চাচাতি বুনিরা কিছু দিয়ে যে আমাকে এখানে বসা দিয়েছিল যে এখানে বসে থাকো, তাও তোর কথাবার্তা মানুষের সাথে বাঁচবি, মরি না তো মরে যাবি।
হুম হুম।
জি জি।
এই জন্যে যে এইভাবে আছে।
শুরুতে যখন দোকানটা দেন তখন তো ভালোই ছিল,
যাই ছিলে কিছু না কিছু ছিলি চলতো
টুকটাক চলতো, কিন্তু এখন এই যে মাত্র দেখতেছি যে 2-3টা প্যাকেট ঝোলানো, এর বাইরে আপনার দোকানে কোনো কিছুই নাই। মানে এই অবস্থা কতদিন ধরে সেটা বলুন?
না। এ তাই 6 মাস তো বেশি হয়ে গেল।
6 মাস।
6 মাসই বেশি না।
6 মাস দোকানে কোনো মালামাল নাই, তাহলে আপনার তো ইনকামও বন্ধ।
ইনকাম তো আমার আসলেই নাই।
তাহলে আপনার খাওয়ার খরচটা বা আপনার স্ত্রীর খাওয়ার বা দুইজনের,
ওই মানুষের দিচ্ছে এক এক করে খাবার টাবার দিচ্ছে, খাচ্ছি এই।
ছেলেরা মাঝে মধ্যে দেয়?
হ্যাঁ, ছেলেরাও দেয়, এক একদিন না দিলে তার এইভাবে চলতেছে,
মানে আপনার ইনকাম বন্ধ, ছেলেরা বা অন্যান্য প্রতিবেশীর আত্মীয় স্বজনরা টুকটাক যায় দেয়, এভাবে কোনো রকমে চলতেছে।
চলতে যাচ্ছে।
কিন্তু আপনার ইচ্ছা যে আপনি নিজেই একটু ইনকাম করবেন এরকম।
নিজে একটা ইনকাম করতে পারলে পারে তো আমার সুবিধে হবে।
বুঝতে পারলাম। দর্শক যারা দেখলেন ভিডিওটি, আপনারা অবশ্যই এই অল্প কথাতে হয়তো অনুমান করতে পারছেন যে ওনার কিন্তু কারোর কাছে হাত পেতে রাস্তায় বসে ভিক্ষা করার কিন্তু মানে ইচ্ছা নেই। উনি এই দোকান থেকে যতটুকু সম্ভব ইনকাম করে অন্তত 3 বেলার খাবার খরচটা যেন চালাতে পারেন, এরকমটাই ওনার ইচ্ছা। এই দোকানটা একদম মেইন রোডের সাথে, এটা হচ্ছে পাবনা পাকশি রোড, পাবনা থেকে পাকশি যাওয়ার যে রোড, এই এখানে হচ্ছে মাতপুর নামক একটি গ্রামের ওনার এই দোকানটা। ছোট্ট একটা দোকান। উনি এই যে ক্রেসে ভর দিয়ে হচ্ছে দোকানে আসেন। ওনার এক পা কাটা। আপনার পাটা একটু দেখি, কোন পা কাটা?
ডাইন পায়
ডান পা না? একদম গোড়া থেকে।
একদম ইয়ে করে দিই।
ও আচ্ছা আচ্ছা, না ওটা তাহলে দেখানোর মতো অবস্থা নেই।
বাবরে কত টাকা কামাই করে খাইতো উনি।
আপনার কি হয় এটা?
ওটা আমার চাচা শ্বশুর হয়।
চাচা শ্বশুর?
জি জি, দেশেরই মানুষ।
ও,
আমার এখন গরিব, তাই জমির পরে আমরা দোকানটা দিছি, ওই তা চলে না বেটা।
আপনাদেরই জায়গা, দোকানটা দিয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা আমার এই দুই শরীরের আমার, যেটা আমি মিথ্যে কথা বলি আপনাকে।
ও, ওনার দোকানে যদি কিছু মালামাল তুলে দেওয়া যায় উপকার হবে তো, তাই না?
হ্যাঁ,
আমরা যদি দোকানে মালামাল তুলে দিই।
আপনারা যদি দয়া করেন, আপনার যদি আল্লাহ পাক রহম দেয়, তাহলে তো দিলে দিতে পারেন। আপনারা আল্লাহর পারেন, আল্লাহ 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 ইমান দিবে, উনি দান করবে।
হ্যাঁ, আল্লাহ ভরসা, আমরা চেষ্টা করব।
কথা শোনো আমার কাছে।
সেটাই তো, যদি ওনার জন্য একটা ব্যবস্থা হয়, ধরেন কিছু টাকা পয়সা ব্যবস্থা করলাম, মালামাল তুলে দিলাম, ওনার কি উপকার হবে তো?
হ্যাঁ আমি হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ পাকে যাতে বরকত দেয়।
হ্যাঁ,
আর আপনার যদি কালে দোয়া থাকে, নিশ্চয় হতে হবে।
ইনশাল্লাহ।
এখানে আমি কথাগুলি খারাপ করলাম বেটা, তুমি আমার বেটার মতন, তোমার আমার ছোট ছেলেও আপনার মতনই।
না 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 না, <laughs> অসুবিধা নাই, আপনার কথা ঠিক আছে। আল্লাহ যদি বরকত দেয় তাহলে ভালো হবে, এরকম।
আমি শোনেন, আল্লাহ সৃষ্টি, আল্লাহর নামে নিলাম।
অবশ্যই অবশ্যই।
আমার কথা কি খারাপ হলি বেটা, রং হলি?
না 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 না, আপনার কথা ঠিক আছে, সবকিছু করার মালিক তো আল্লাহ।
হ্যাঁ জানেন,
আপনি নামাজ কালাম পড়েন চাচা?
না চাচা, নামাজ পড়তে পারিনি, অসুবিধা হয় খুব আমার।
তাও কইছি, আমি তা কইছি
নামাজ তো আমি বলি নামাজ তো শুধু দাঁড়িয়ে পড়তে হবে এমন না, আপনি দাঁড়িয়ে না পারলে বসে পড়বেন,
কথা ঠিকই আছে।
তাই না? নামাজ তো আর মাপ নেই।
পুরা জানি নি যেন নামাজটা পুরা শিখিনি।
না, তুমি আলহামদুলিল্লাহ সূরাটা শিখবি, বড় ফুলটা শিখবি, এইটাই খারাপ।
আপনি আপনি যতটুকু পারেন, আপনার সূরা ফাতিহার সাথে অন্য দু একটা সূরা শিখলেন, ওইটা
জি
হ্যাঁ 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 হ্যাঁ,
দিয়ে আপনি পড়তে পারবেন। নামাজ কঠিন কোনো কিছু না,
ঠিক আছে।
ঠিক কথা কইছো বেটা।
তাই না? আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা এগুলো একটু শিখে নেবেন।
তারপরে
হুম
আর এমনি তাসবিহগুলো তো পারেন, রুকুতে সিজদাতে যেগুলো বলা হয়, রুকুতে সুবহানা রাব্বিয়াল আজিম, সিজদায় গেলে সুবহানা রাব্বিয়াল আলা, তাই না?
হুম হ্যাঁ যা। হুম হুম
তিনবার করে, সর্বনিম্ন তিনবার।
রব্বিল আজিম।
তো এইগুলো খুব কঠিন কিছু না, আপনার পরিবারে যারা পারে তাদের কাছ থেকে একটু শিখে নেবেন, নামাজ
না
হ্যাঁ, এখন বয়, এখন বয়, এখন বয়, এখন বয়, বয়।
কালামটা পড়বেন। কারণ আপনার জন্য হচ্ছে আর একটু সহজ, আপনার এক পা নেই, আপনার দাঁড়া হয়ে পড়তে হবে না, বসেই পড়বেন।
জি জি
চেয়ারে বসে হোক, এভাবে বসে হোক, ওযু করে বসে পড়বেন। তাহলে দেখা যাচ্ছে যে আল্লাহ আপনার উপরে খুশি থাকবে, ফরজটা আপনি পালন করতেছেন, আর দেখবেন যে কোনো না কোনো একভাবে আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেবে।
হ্যাঁ আচ্ছা।
আল্লাহ করে দিবে।
নামাজ কালামটা চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে কথা বেটা। আর কবরতে কেউ সাথে যাবে না বেটা, যাবে কবরে কেউ যাবে না।
না না, কবরে কেউ সাথে যাবে না, যার যার কবরে শেষে যাবে এবং আমল, নেক আমলটাই কাজে লাগবে, তাছাড়া আর কোনো কিছুই কাজে লাগবে না,
কবর সবাই যত রাজা, যে ধনী ধনী রাজা বাদশা কেউ থাকবে না শোনা।
কেউ থাকবে না।
আর এমন জায়গা কঠিন, যে বোঝে সে জানে, যে বাপ মা নামাজ পড়ে গেছে শোনা কবরে।
তো দর্শক যারা ভিডিওটি দেখলেন একটু কষ্ট করে শেয়ার করবেন, হয়তো ওনার উপকার হতে পারে আপনাদের শেয়ারের ফলে। কারণ আপনি শেয়ার করবেন, আরও 10 জন দেখবে, আরেকজন শেয়ার করবে, আরও 10 জন দেখবে। এভাবে দেখতে দেখতে হয়তোবা এমন কারোর সামনে ভিডিওটা যেতে পারে যে একাই হয়তো চাচার এই দোকানটা মালামাল তোলার জন্য 30-40 হাজার টাকা দিতে পারে। ওনার এই দোকানটা একদম মালামাল দিয়ে যখন ভরপুর থাকবে, প্রতিদিন 300 না 500-700 1000 পর্যন্ত ইনকাম হয়ে যেতে পারে। তো উনি সচ্ছল হয়ে যাবেন, ভালো মতো ইনকাম করে পরিবারকে নিয়ে খেতে পারবেন। আসলে এটা অনেক বড় একটা কাজ হবে, ভালো একটা কাজ হবে, আল্লাহ খুশি হবেন। তো পরবর্তীতে ওনার জন্য যদি কোনো ব্যবস্থা হয় আমরা আরেকটা ভিডিও করব, এবং কে টাকা পাঠালো বা কারা টাকা পাঠালো, কত টাকা, সব কিছু ভিডিওতে বলে আমরা আরেকটা ভিডিও করব এবং মালামালগুলো আমরা উঠায় দেবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি একটা ব্যবস্থা আমরা করতে পারি।